সুপ্রিয় উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ Class 12 দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য বোর্ডের তৈরি একটি নির্দেশিকা কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। বোর্ড এই মুহূর্তে একটি নির্দেশিকা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বোর্ডের তরফে এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, পরীক্ষার টাইম অর্থাৎ পরীক্ষার সময় তোমরা কটার সময় স্কুলে যাবে, কি কি তোমাদের করতে হবে, কি কি নির্দেশিকা পালন করতে হবে, সেগুলো কিন্তু তোমাদেরকে পুরোপুরি বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে। তো আমরা সহজ সরল ভাষায়, বাংলা ভাষায় তোমাদের কিন্তু এগুলো বলবো। তো প্রত্যেকটা পয়েন্ট করে বলছি, এই ভিডিওটা অবশ্যই দেখবে পরীক্ষা দেওয়ার আগে, কারণ পরীক্ষার হলে তোমাদেরকে কি কি করা যাবে, কি করবে না, সমস্ত কিছু আপডেট কিন্তু এই ভিডিওতে বলছি। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য তোমাদের জন্য বড় খবর, প্রথমবারের মতো হতে চলেছে সেমিস্টার সিস্টেমের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। প্রথমবার তোমরা দিতে চলেছ উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, যা সরাসরি 2026 সালের উচ্চ মাধ্যমিকের প্রথম ধাপ। নতুন প্যাটার্ন, নতুন নিয়ম, সব কিছু এবার বদলাচ্ছে। সম্প্রতি অ্যাডমিট কার্ড জারি হয়েছে এবং সঙ্গে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই নির্দেশিকাগুলি যেগুলি অবশ্যই তোমাদের মেনে চলতে হবে। প্রথমেই বোর্ড কি বলেছে দেখো। অবশ্যই বলা হয়েছে বোর্ডের তরফে পরীক্ষার্থীরা কেবলমাত্র বৈধ অ্যাডমিট কার্ড প্রদর্শনের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে ও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই অ্যাডমিট কার্ড অবশ্যই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানের সিলমোহর ও স্বাক্ষরে অনুমোদিত হতে হবে। তাহলে এটা কিন্তু বোর্ড প্রথমেই বলেছে। এছাড়া বলেছে কাউন্সিলের যথাযথ কর্তৃপক্ষ ছাড়া অন্য কেউ অ্যাডমিট কার্ডে সংশোধন করলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে বর্তমান বা পরবর্তী যে কোনো পরীক্ষায় বসার অযোগ্য ঘোষণা করা হবে। অর্থাৎ কাউন্সিল অর্থাৎ বোর্ডের তরফে বা বোর্ডের কর্তৃপক্ষ ছাড়া কেউ অ্যাডমিট কার্ডে কোনো সংশোধন করতে পারবে না। সে যদি নাম ভুল থাকে অবশ্যই বোর্ডের কাউন্সিলরই কিন্তু করবে। যদি এরকমটা হয় তাহলে পরীক্ষায় বসার অযোগ্য ঘোষণা করা হবে বা পরবর্তীতেও। এছাড়াও বলা হয়েছে পরীক্ষার্থীদের অবশ্যই অর্থাৎ তোমাদের অবশ্যই পরীক্ষার শুরুর কমপক্ষে 1 ঘন্টা আগে নিজের নিজের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবে। তো দূরে যেহেতু স্কুল অন্য জায়গা মানে অন্য স্কুলে তোমাদের পরীক্ষা হবে, তাই তোমাদের পরীক্ষার কেন্দ্রে 1 ঘন্টা আগে কিন্তু উপস্থিত হতে হবে। অর্থাৎ রিপোর্টিং টাইম থাকছে তোমাদের সকাল 9টার সময়, 9টার মধ্যে তোমরা কিন্তু ওখানে পৌঁছে যাবে। এছাড়া বলা হয়েছে পরীক্ষার্থীরা পরীক্ষার হলে নিজেদের প্রয়োজনীয় সামগ্রী, তোমাদের প্রয়োজনীয় সামগ্রী যেমন নিবন্ধন শংসাপত্র, অ্যাডমিট কার্ড, যে সমস্ত কার্ডগুলো লাগে, পেন্সিল, ইরেজার, স্বচ্ছ জ্যামিতি বক্স, স্বচ্ছ জলের বোতল এবং স্বচ্ছ ক্লিপবোর্ড সঙ্গে আনতে পারবে। তবে এ ধরনের কোনো সামগ্রী অন্য পরীক্ষার্থীর কাছ থেকে ধার নেওয়া যাবে না। তুমি একটা পেন হয়তো ভুলে গেছো বা কোনো জল খাবে জলের বোতল অন্য কারো কাছ থেকে কিন্তু নেওয়া যাবে না, এমনটাই কিন্তু বোর্ড নির্দেশিকা দিয়েছে। দেখো, এছাড়া কোনো ছাপানো বা হাতে লেখা পাঠ্য সামগ্রী, কাগজের টুকরো, প্লাস্টিকের pouch, calculator, pen drive, writing pad, log table, electronic কলম, scanner, mobile phone, Bluetooth earphone, microphone, pager, smart watch, camera, goggles, মোটা glasses, bag, handbag, health bag বা অন্য কোনো ইলেকট্রনিক যন্ত্র পরীক্ষার হলে আনা কঠোরভাবে নিষিদ্ধ। তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে ক্যালকুলেটর কিন্তু ইলেকট্রনিক যন্ত্রের মধ্যেই পড়ছে। এখানে দেখো ক্যালকুলেটরে কিন্তু আনতে পারবে না, এমনটাই কিন্তু বোর্ড নির্দেশ দিয়েছে। কোনো ইলেকট্রনিক যন্ত্র বহন করা অথবা পরীক্ষা কর্মীদের সঙ্গে অসৎ আচরণ করা কিংবা কেন্দ্রের সম্পত্তি নষ্ট করলে পরীক্ষার্থীর ভর্তি এবং পরীক্ষা বাতিল হয়ে যাবে। এবারে কোন পেনে তোমরা ওই ওএমআর সিট পূরণ করবে? অবশ্যই বলা হয়েছে নীল বা কালো কালিযুক্ত বল পয়েন্ট বা ডট পেন আনতে হবে ওএমআর উত্তরপত্রে বক্স পূরণ করার জন্য বা বৃত্ত কালো করার জন্য। জেল পেন বা ফাউন্টেন পেন ব্যবহার কিন্তু করতে পারবে না, খুব ইম্পর্টেন্ট। কালো অথবা নীল কালি তোমরা ইউজ করতেই পারো, তো কালোই ইউজ করবে অথবা নীল ইউজ করবে, অসুবিধা নেই। এছাড়াও বলা হয়েছে পরীক্ষার্থীরা প্রশ্নপত্রের প্রথম পৃষ্ঠায় এবং ওএমআর উত্তরপত্রের পিছনের অংশে দেওয়া যে নির্দেশবলী ভালোভাবে পড়বে। ওএমআরে তোমাদের বলে দেবে XYZW category, কোন ক্যাটাগরি তোমাদের পড়ছে, তো সেগুলো সব কিন্তু ভালো করে তোমরা ওএমআর দেখে পূরণ করবে। ওএমআর উত্তরপত্রে 1 থেকে 5 নম্বর ঘরে তোমাদের নিবন্ধন নাম্বার, তোমাদের রোল নম্বর অ্যাডমিট কার্ডে যেটা থাকবে, প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর এটাও অ্যাডমিট কার্ডে সরি প্রশ্নপত্রে দেওয়া থাকবে, বিষয় এবং পরীক্ষার্থীর যে পূর্ণ স্বাক্ষর তোমাদেরকে সই করতে হবে, বিষয়টা ভালো করে লিখতে হবে, সঠিকভাবে পূরণ করতে হবে এবং 8 নম্বর স্থানে এমসিকিউ উত্তর বৃত্ত কালো করে দিতে হবে। নির্দিষ্ট ঘর ছাড়া ওএমআর সিটে অন্য কোথাও কিছু লেখা বা চিহ্ন কিন্তু দেওয়া যাবে না, বোর্ড এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। এছাড়াও বলেছে ওএমআর সিট অত্যন্ত যত্ন সহকারে ব্যবহার করতে হবে। তোমরা হয়তো জল খেতে খেতে কাগজটায় জল পড়ে গেল, বিশেষ কিন্তু অসুবিধা হবে, কারণ বোর্ড মানে এই যে ওএমআরগুলো কিন্তু মেশিনে অর্থাৎ কম্পিউটারের সাহায্যে দেখা হবে। এটি ভাঁজ করা, ছিঁড়ে যাওয়া, ভিজে যাওয়া, নোংরা হলে উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে বা পরীক্ষাও বাতিল বলে গণ্য হবে, এমনটা কিন্তু বোর্ড নির্দেশিকা দিয়েছে। তাহলে তোমরা কিন্তু সাবধানে করবে। এছাড়াও বলা হয়েছে প্রশ্নপত্রে রাফ করার জন্য যে দাগ দেওয়ার জন্য আলাদা করে তোমাদের একটা কাগজ দেবে, মানে একটা আলাদা জায়গা দেবে, এটাই কিন্তু বলেছে। এছাড়াও বলা হয়েছে পরীক্ষার্থীরা তোমরা পরীক্ষা শেষ হওয়ার আগে পরীক্ষার হল ত্যাগ করতে পারবে না। আচ্ছা, ওএমআর সিট পূরণ করতে যদি কমন প্রশ্ন চলে আসে 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাবে, তো তোমরা পরীক্ষার হল ত্যাগ করতে পারবে না 1 ঘন্টার আগে। এবং পরীক্ষার সময় টয়লেট যাওয়াও পুরোপুরি নিষিদ্ধ, কেবলমাত্র বিশেষ ক্ষেত্রে অনুমতি দেওয়া হবে, যদি খুব বিশেষ জরুরি হয় তাহলে তবে দেওয়া যেতে পারে। তোমাদের প্রতিদিনের পরীক্ষায় উপস্থিত সিটে attendance cum signature roll ASR সঠিকভাবে স্বাক্ষর করতে হবে। পরীক্ষা যে তোমরা দিচ্ছ তার একটা অ্যাটেন্ডেন্স কিন্তু বোর্ডের তরফে নেওয়া হয়, অর্থাৎ স্কুলের তরফে, সেটা কিন্তু তোমাদের সঠিকভাবে সই করতে হবে, অগ্রিম নয়। পরীক্ষার প্রথম দিনে অবশ্যই নির্দিষ্ট বাক্সে পূর্ণ স্বাক্ষর দিতে হবে, নির্দিষ্ট বাক্সে।
এরপর বলেছে যে পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের অর্থাৎ তোমাদের অবশ্যই ওএমআরের উত্তরপত্র সংশ্লিষ্ট ইনভিজিলেটরের কাছে জমা দিতে হবে এবং প্রশ্নপত্র সঙ্গে নিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে যেতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু প্রশ্নপত্র নিয়ে আসতে পারবে। পরীক্ষার পর তোমরা কতগুলো প্রশ্ন পেরেছো সেগুলোও কিন্তু তোমরা জানতে পারবে। অর্থাৎ তোমরা নিজেরাই পরীক্ষার রেজাল্ট কিন্তু বানিয়ে নিতে পারো যে কোনটা ঠিক করেছো, কোনটা ভুল করেছো। তো এই ছিল তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা তোমাদের যেগুলো ছিল, তোমরা অনেক কিছুই জানলে। উপরোক্ত নির্দেশগুলি প্রতিটি পরীক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক, যেটা বোর্ড বলেছে। পরীক্ষা সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এগুলি অবশ্যই মেনে চলতে হবে। পরীক্ষার জন্য, তোমাদের পরীক্ষার জন্য আমাদের ENJOY EXAM YouTube channel থেকে, ENJOY EXAM study centre থেকে অবশ্যই রইল শুভ কামনা। আরও এমনই গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা থাকতে পারো, আমাদের সাথে তোমরা প্র্যাকটিস করতে পারো, because practice makes man perfect. তোমাদের Class 12 semester 3-র জন্য আলাদা আলাদা করে সাজেশন ওয়াইজ কিন্তু আমরা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, 100% তোমরা কমন পাবে। তোমাদের পরীক্ষার জন্য খুব শুভকামনা রইল। Enjoy exam, all the best.